আর ডক্টর ইউনুস যেন কয়দিন হলো বসে আছে, কত মানুষ মাথা মারিচ্ছে, কত এক দিয়ে কি হবি, তো তুই যা তোক দমু সব। ডক্টর ইউনুস হয়ে গেছে আছে, অন্য কেউ গেলে একদিন শোলার মতো উড়িয়ে ফেলে দিল। উনি আগে বুঝিচ্ছে দেশের ভাব কি, এত তাড়াহুড়া কেন? বাটাম যখন ফাটাবেন লাগবি সবাই বুঝে পারবি না হচ্ছে। কি অত তাড়াহুড়া কে? দেশ তো ভালোই চলেছে, আমার কি জীবন শান্তি, কৃষক কোনো মামলা নাই, পুলিশের টর্চারিং নাই, কেস নাই, ফেস নাই, নির্বিঘ্নে বাড়ি শুয়ে আছি, একটা মাসিও দা ডাকিচ্ছে না হুজুর ওঠেন, থাকে না 20 বছর থাকে না কে? আমাকে দেশ চালান লাগবে না, দেশের তো ইসলাম কায়েম করার কেউ, যত সরকার আছে আমার এই বয়সে আমি স্বাধীনের আগে 23 জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, অদ্য অবধি থেকে আজ পর্যন্ত যত সরকার বাংলাদেশে কায়েম আছে প্রত্যেকটা সরকার ইসলামী গোষ্ঠীর উপর টর্চারিং চালাইছে। মাত্র এইবার ডক্টর ইউনুস বসার পর এই 6 মাস হলে ইসলামী দলের উপর কোনো চাপ নাই। এই 6 মাস চলার কারণে বাড়ি বাড়ি আল্লাহর আইনের পক্ষে লোক তৈরি হয়ে গেছে। তাহলে 6 মাস খালি সরকারের চাপ না খেতে যদি দেশ হিংসা হয়, যদি 10 বছর থাকে তাইর পুরো পেজ নামে দেবি। এটা হয়ে গেছে ওর মাথা খারাপ। এই কথা কোন টাকা
ঠিক।
এটা তো ফর্মুলা, এর সাথে একমত হওয়া লাগবে। আমি নিজে দেখতেছি 70-এর পর থেকে আমি 1968 সনে আসলতা মাদ্রাসার দাখিলি সাহারামের ছাত্র, অদ্যাবধি দেখতেছি যে সরকার ক্ষমতা গেছে চারজন যদি একখান্তি হয় ওটি হামলা করে। হ্যাঁ, সরকার রাজনৈতিক দল যার যার মতো রাজনীতি চালাবে, জনগণ যা গ্রহণ করবি তাই আগে দেবি। কে ভাই? তুই সরকার হবু, তুই রাজনীতি করবু, আর মুন্সিপাটি করবে দেবো না, কারণ কি? তে বিয়ে করে লিছিল কে, জানাজা করে লিস কে? 40 বছর আগে আমি বিয়ে পড়াছি, আমি বিয়ে করার 12 বছর আগে থেকে ইমামতি করি, 40 বছর আগে বিয়ে পড়াছি, সেই মানুষের বেটা হচ্ছে 13 সালে ওই বেটা আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে মাটি ধুলা রাস্তার থেকে ধুলে নিয়ে লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কে, তোর ব্যথা হয় কোনটি থেকে?
হুজুরদের স্ট্রাইক করা লাগবে, কোনো বিয়া চলবে না। আমি সেদিন বগুড়া শহর দিকে মাহফিলে গেছি, এক নেতা বলতেছে হুজুর আলিম ওলামার দাম নাই কে? এটা কোনো সাংঘাতিক কথা, তাই না? এটা কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে কষে যে আলিম ওলামা এত আল্লাহর কথা কয়, রসুলের কথা কয়, তাদের দাম নাই কে? কথা ঠিক কিনা? এই বাবা, এই এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো, থমা না, ওই মানুষের অসুবিধা হচ্ছে তো, হ্যাঁ এখানে ধর, দাও বাবা দাও, এগুলোও দরকার আছে। আপনার তো আজ এটা শুনে ভুলে যাবেন, কিন্তু এগুলো মর্দের বাচ্চারা কিয়ামত পর্যন্ত মিডিয়াতে এটা ধরে রাখবে। আমার বক্তৃতা এখানে যে লাইভ দিচ্ছে, এই লাইভগুলো স্পেনে ভূমধ্য সাগরের তীরে প্রতিদিন আমার বক্তৃতা 2500 বাঙালি শোনে। এক কোটি বাঙালি আছে বাহিরে প্রবাসী, 1 কোটি, তার ভিতরে 2 কোটি 2 লক্ষ বাদে, 2 লক্ষ বাদে সব বিদেশি প্রবাসীরা বলছে আগামীতে বাংলাদেশে ইসলাম দেখতে চায়। এই জন্য সরকার প্ল্যান করতেছে বিদেশে যারা আছে তাদেরও ভোট এদেশে কায়েম করতে হবে।
ঠিক।
আমরা বাংলাদেশের মানুষ, আমাদের অত ভয় কে? তোমরাও যা করছো আমরা আমাকে ডাকবো, আল্লাহর কথা বলবো। এত করে মানুষের হিংসা করে লাভ কি? কথা বলেন। তোমরা যদি কালিমাকে মেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ইমানদারের তালিকায় নামটা লিখে নেব। এখন ইমানদার কারা? আল্লাহর নবী বলেছেন শুধু কালিমা পড়বে তাহলে ইমানদার হওয়া যাবে না। কালিমা পড়লেই, কালিমা তেলাওয়াত করলে ইমানদার হওয়া যায় না। শুধু জেনারেল ইমানদার হওয়ার জন্য তিনটা শর্ত আছে। ধরে কোন কয় শর্ত? এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে কালিমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালিমা পড়তে হবে এক নাম্বার। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অর্থ অন্তর দিয়া বুঝতে হবে। অর্থ, কালিমার অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, এটা মেনে নিতে হবে। আবার রসুলক মানি ঠিক, কিন্তু রসুলের উপর যা নাযিল হচ্ছে তাক বিশ্বাস করি না। কথা কন। সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন ও আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ, তুমি ঈমান আনতে হবে শুধু রসুলের উপর নয়, তার উপর যা নাযিল হচ্ছে প্রত্যেকটা কথার উপর ঈমান আনতে হবে।
কিন্তু আমরা দয়ার নবী, সোনার নবী, আহু দয়ার রসুল, কিন্তু নবীর উপর সুদের হারাম আয়াত নাযিল আছে, সুদ হারাম এটা মানি না। পর্দা ফরজের আইন হতে পর্দা ফরজ মানি না। চুরি করলে হাত কাটো মানি না। সুদ বন্ধ করো, যাকাত চালু করো, অন্য কোনো যত ব্যবস্থা নবীর উপর নাযিল হয়েছে সব আমরা প্রত্যাখ্যান করি। খালি মাত্র 2-3টে আমরা মানি। একটা হলো রমজানের রোজা, 7 বছর খাতনা, আর একসাথে ইফতার করা। এই যে কয়েকদিন পরে শাবান মাসের পর রমজান মাস আসবে, একটা আয়াত, কি দামি আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। ইমানদারের উপর রমজানের রোজা ফরজ করেছেন কে? এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, এই জন্য রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। কি হতে পারো? এই বাংলাদেশের 9 কোটি 10 কোটি মানুষ রোজা করি আমরা, 10 কোটি, কিন্তু দেখা যায় 12 কোটি মহিলা ঈদের 15 দিন আগে থেকে মার্কেটে মার্কেটে পুরুষেরা ঢুকতে পারে না। মনে করছেন ওটা কি ট্যাটাস, ওটা কি আধুনিকতা? আপনার আমার স্ত্রী রোজা করে, সবাই রোজা করে, কিন্তু পর্দা করা ফরজ। স্বামীর অযোগ্যতার কারণে আজকে আমাদের সমাজের স্ত্রীরা বেপর্দায় গিয়ে মার্কেট করে, মার্কেটে মহিলার অত্যাচারে ঢোকা যায় না। এই শহরে বন্ধুরা আমি দেখেছি রোজার সময় 2-3টা জুম্মা করে আমি নামাজ পড়ে দেখি যে শহরের ইমামকে কি খবর। দেখা যায় একটা মসজিদে কোনোদিন ইমামরা বলে না, এই আমরা যারা আমার সামনে যারা মুক্তাদি আছেন রোজা তো করতেছেন ভালো, আজোয়া খুরমা দিয়ে ইফতার, সেই তারপরে আপনার কি কয় পেঁয়াজি বেগুনি কত লাচ্চা সিমাই খাচ্ছেন, কিন্তু আপনার কার কার স্ত্রী মার্কেটত যাবে না হাত তোলেন কোনদিন কথা? হ্যাঁ, অন্যায় হচ্ছে করছে না, মাথার হাজি গামছা দিয়ে মসজিদত যখন ঢোকে মনে হচ্ছে জিব্রাইলের খালু ঢুকিচ্ছে। বাপরে, আল্লাহু আকবার, মানে কি রে, মানে আরশ বোধহয় নেমে আসবে কাছে। সমাজে অন্যায় হচ্ছে, কোনো প্রতিবাদ নাই। অন্যায় যদি হয় শক্তি থাকলে হাত দিয়ে বন্ধ করো, যদি তাও না থাকে জবান দিয়ে বিবৃতি দাও। আমার দেশে অন্যায়ের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার লোক নাই।
ঠিক।
নেতা আছে ঠিক, কিন্তু অন্যায় সামনে চলানোর জন্য পারমিশন দেয়, আর যারা অন্যায় বন্ধ করার চেষ্টা করে তাদেরকে ধরে ধরে জেলত থুয়ে দেয়। হ্যাঁ, আবার কেউ কয় কয় আপনাকে মধ্যে কয় হুজুর জেল খাটা সুন্নত।
ঠিক।
বাপরে, এতগুলো সুন্নত আছে রে, দাড়ি সুন্নত, টুপি সুন্নত, মেসাক সুন্নত, খিলাল সুন্নত, এত সুন্নত আছে, এগুলোর কথা কয় না। কয় জেল খাটা বিরাট সুন্নত, তুই শতক থুয়ে আসিস।
হ্যাঁ, এই যে আমাদের দেশে দীর্ঘদিন হলো সরকারগুলি দেশ শাসন করছেন, 54 বছরে 17টা প্রধানমন্ত্রী গেছে, এই ডক্টর ইউনুসক দিয়ে 18 নম্বর হয়েছে, 18 নম্বর। তাহলে বলুন তো, ইমানদার হতে গেলে 1 নম্বর ইকরার বিল লিসান। এই ভাই থামেন থামেন, এই থামেন, এই থামেন, আহা হা, না ওনারা সিকিউরিটি গার্ড, ওনার যুবক ভাইরা, ওনার মুরব্বীদেরকে জায়গা দিয়ে দাঁড়িয়ে আছে, আপনার অসুবিধা কি? ফাইন লোক না, ওনাদের সোয়াব বেশি হচ্ছে কি? ওনারা যুবকের যে দাম, এইবার বাংলাদেশে মানুষ বুঝে পারছে। কোটি কোটি টাকা দুর্নীতি করে বাস করে ওই সরকারের বিরুদ্ধে মিছিল যায়নি, যদি মরে যায়। আর যারা বিয়ে করেনি, বউ নাই, সোল নাই, মায়ের মমতা করেনি, সংসারে মায়ের মমতা করেনি, বাপক বলার টাইম দেয়নি, নিজেরা রক্ত দিয়েছে বাংলাদেশের সূর্য সন্তানেরা, দুর্বল ঠিক কিনা? ওনাদের দাঁড়িয়ে থাকতে পায়ের কোনো সমস্যা হয় না, ভেজাল হচ্ছে মুরব্বীর মধ্যে। হযরত আলী 8 বছর বয়স, রসুলের বিছানা শুয়ে রসুলকে বলছেন, আপনি মদিনার যান, এখানে তো আমার কাটে কেটে টুকরা টুকরা করে কাফেরেরা, আমি রাজি, কিন্তু আপনার গায়ে আঁচড় লাগুক আমি চাই না। আর আবু জেহেলের বয়স 72 বছর, নবী জব করবে আছে। উমর কথা, তোকে 100 উঠ দেবো, তুই যা নবী কাল্লা কেটে নিয়ে। এই যে আমাদের দেশের যত প্রধানমন্ত্রী হচ্ছে, বিদেশে যায় না হেলিকপ্টার প্লেন দেয়া। আমরা যেরকম কোরআন পড়ে ইসলাম বিজয়ের কথা বলি, আর সরকারগুলি করে কি, বিদেশের যা ওই মিশর, ওই আমেরিকা, ওই তুরস্ক, সিরিয়া, বিভিন্ন ইহুদি রাষ্ট্রের যা বলে কি, ভাই ইয়া ফেরাউন মুসার সাথে ক্যাঙ্কা করে পাল্লা দিছিল না কত ফেরা, মানে ইসলাম বিরোধীরা কিভাবে নবী কাবু করছে, মৌলবি কাবু করছে, তারপরে ওই সেই ফাঁসি দিছে, এগুলোর বুদ্ধি ওরা নিয়ে আসে, ওই চালু করে এটি। কতক্ষণ টাকা
ঠিক
আমরা ওগুলো দেখা শেষ হয়ে গেছে। এখন এইবার হলো আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখব।
ঠিক।
এই বাংলাদেশে ইসলাম চালু হোক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর।
এক হও, এক এক হও, এক। আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, লিল্লাহে তাকবীর।
বিশ্বনবী মুস্তাফা, আল্লাহু আকবার।
আমার দেশে দাড়ি, টুপি, জুব্বা, হজ, উমরা, জেকের আজকার, তারাবি, ইফতার, এতেকাফ, কুরবানি সব বক্তৃতা হয়ে গেছে। এগুলো আমি মনে করি না এগুলো আবার করা লাগবে। এখন একটাই বক্তৃতা, সেটা অ্যান্টিবায়োটিক। কি বক্তৃতা? কোন রুগীর যদি 12টা ব্যাধি হয়, সবচেয়ে জটিল ব্যাধি যেটা, খুব খুব শক্তিশালী ব্যাধি, একে স্টে করার জন্যে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আগে ডাক্তার দেয়, যে আপাতত ব্যাধিটা স্টে হোক, দাঁড়িয়ে যাক, যাতে বিস্তার করতে না পারে।
ঠিক ঠিক
আমাদের দেশে বাংলাদেশে হাজারো ব্যাধি হয়ে গেছে, সব ব্যাধি থাক, একটা ব্যাধি হলো জটিল, এদেশে আল্লাহর আইন নাই।
ঠিক ঠিক।
কি? তাহলে এরই ট্যাবলেট অ্যান্টিবায়োটিক কোরআনে আছে না নাই? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। বান্দা, তোমাদের কাছে যদি যে প্রিয় হয়, তোমরা যদি মেনে নিতে পারো জীবন ব্যবস্থা হিসেবে তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি সকল সেক্টরে যদি তোমরা ইসলামকে মেনে নিতে পারো, আমি তোমাদের মৃত্যুকে মুসলমানের মৃত্যু হিসেবে ধরে নেব। Islam is the complete code of life. মানবতার জন্য জীবন ব্যবস্থা ইসলাম। এটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক, বিচারিক যত দিক ও বিভাগ আছে, একমাত্র জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। আমাদের কাছে যদি এটা প্রিয় করতে পারতাম, এদেশের মাটিতে চুরি হতো না, জেনা হতো না, অন্যায় দুর্নীতি হতো না, মানুষগুলি সুখে শান্তিতে বাস করত। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
ইসলাম যদি বিজয় হয়, হিন্দুদের অসুবিধা হবে না। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন জাতি গোষ্ঠীর ক্ষতি হবে না। কার কথা?
আল্লাহর কথা।
দ্বীপ্রহের সময় যখন সূর্য ওঠে, দেখবেন অমুসলিমদের মন্দিরের ছাদও তো রোদ লাগে, কতক্ষণ দেখা।
ঠিক।
আবার মুসলমানের আল্লাহর ঘরের ছাদও তো
রোদ লাগে।
পীর সাহেবের বাড়ির আঙ্গিনাত রোদ লাগে, একজন ইসলাম বিরোধী লোকের আঙ্গিনাত রোদ লাগে। হ্যাঁ, তার সূর্য যেরকম সবার জন্য সমান তাপ দেয়, রোদ দেয়, আলো দেয়, আল্লাহ বলছেন আমার আইনটা ওই রকম।
ঠিক।
আল্লাহর আইন মানতে অসুবিধা কি আমি বুঝতে পারি না। সব ইবাদত ভালো, আপনি যা পারেন তাই করেন, কিন্তু একটু ফাঁক বার করে ওটি আল্লাহর আইন কায়েম করে।
ভাই, আপনাদের মাছ মারার খোলসা নিয়েছিলেন, এদের বর্ষার সময় ফালায় না ভাই, ওই সেনো খিলাল দিয়া, ও কি কয় আপনাকে এই দিক দাঁড়কি দাঁড়কি, মানে সেনো সেনো শিলায় ওই তালের আঁশ দিয়ে বুনে বিক্রি করে। দেখবেন ওই ওই দাঁড়কির হলো একদিকে এক মুখ আর একদিকে দুই মুখ। আচ্ছা, ওই মুখ সোজা এই দিক দিয়ে মাছ ঢুকলো, ওই সোজায় যদি একটা খিলাল, ওই খোলসানির মালিক, ওই দাঁড়কির মালিক যদি ওই সোজা একটা খিলাল তুলে থয়, তাহলে কি হচ্ছে? ইমিনদে ঢুকবি, ওই সোজাই বার হয়ে চলে যাবে। কথা কন না কেন?
ঠিক
যে দেশে ইসলামী রাষ্ট্র নাই, ওকে মুখ সোজা খিলাল তোলার স্বামী। ওই জন্য আমরা যত বক্তৃতা করছি কোনো বক্তৃতা সেফ হচ্ছে না, এই দিক দিয়ে ঢোকে ওই দিক দিয়ে বাইরে চলে যায়।
ঠিক।
কথা কন না কেন? এমনি ভোট আলে জনগণ বোঝে না যে কেন এরা যা করলো, আবার এরা আসছে, তাহলে একটু ভোট দেবো কে? উনি আরো দৌড়ে যা হাতর পাথর করে ওই ইয়ে করে সিয়ার বার করে দেয়। কিন্তু ওরে বড় এত বড় মানুষ আমার বাড়িতে যাচ্ছে, আরে তো করলো কি তাও বুঝে পাইসনি? হ্যাঁ কথা বল, কি লাভ? আপনি কেন বুঝলেন না? নেতৃত্ব দিব তোমার হাতে, তুমি যদি রসুলের নেতৃত্ব মেনে নাও। রসুলের নেতৃত্ব যারা মেনে নিবে তাদের হাতে নেতৃত্ব গেলে কোনো সমস্যা হবে না।
ঠিক।
এই যে আমাদের দুইটা মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, তিনটা মন্ত্রণালয় 5 বছর চালাচ্ছে। ফখরুদ্দিনের আমলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে একটা দুর্নীতি পায়নি, মিথ্যা মামলা দিয়ে করছে এরা রাজাকার।
ঠিক।
কিন্তু যে লোকটা মন্ত্রিত্ব পায় চারেনার এক পয়সার দুর্নীতি ধরা পড়লো না, তুই কেমন করে করলু যে এরা মানুষের বাড়িতে আগুন লাগাতেছে? হ্যাঁ, সাহস কি রে? কতক্ষণ কেউ এমন ভাবে দেশ তৈরি করেছিল, সবাই ত্রাসের মধ্যে ছিল, যত কথা কেউ আমরা বলতে পারি নাই। কারণ কি, কথা বললেই ধর, দেশ তো ওটাই আছে, এখন ধরিস না গায়ে, আয় রে আয়, কতক্ষণ না গায়ে। এইটা পাঁচজন মানুষ কি দাঁড়ান গেল হলে? হ্যাঁ, ওই পুলিশ আছে, ওই ওসি আছে, এসপি আছে, ওই দেশ আছে, মামলা নাই, কিচ্ছু নেই। তা আবার সরকার এমন করেছে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে যে দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি হবে না। এখন আবার দেখেছি ওসি, এসপি, বড় বড় প্রশাসনিক কর্মকর্তারা এমন দাঁড়িয়ে রাখিছে মনে হয় জামাতের আমির।
আমার কাছে কামারখন্দ থানার একটা ওসি, উলিপুর থানার ওসি, উনি আমার কাছে দাওয়াত দিতে সেদিন গেছিলেন 28শে জানুয়ারি, ওনার ডেট সভা করেছে কামারখন্দ থানার। উনি যখন আমার বাড়িতে একাই গাড়ি নিয়ে গেছে, একটা কার নিয়ে, আমি চিন্তা করলাম আল্লাহ রে ওসি কে রে, আমি দোতলার থেকে দেখলাম ওসি করছে হুজুর কোথায়? আমি বাড়ি বাড়ান, যা দেখি ওসি সাহেব, কি ব্যাপার আপনার? কোথায় আপনার সভা করে দেওয়া লাগবে। দাঁড়িয়ে টাড়িয়ে দেখে আমার কোল দিয়ে শান্তি হয়ে গেছে ভাই, না আবার আগে কোলাকুলি করে হৃদয়টা না শক্ত করে নিল। তাই আমি বললাম যে আপনি ওসি মানুষ আমাকে দাঁত দিয়ে নিয়ে যায় কী করবেন? করছে আমার এক চাচা শ্বশুর শহীদুল ইসলাম নাম, আপনার 4 বছর হলে নিয়ে যাওয়ার কথা আমাকে, কিন্তু আমি নিয়ে যাইনি। যদি আমি নিয়ে যেতাম আপনার, তাহলে আমার চাকরি শেষ হয়ে গেল। এইবার সুযোগ পাচ্ছি, আপনার যাওয়া লাগবে, ডেট আছে নাকি কোন? তো একটা ডেট আছে ভাই, কাটে গেছে, ওই রাজশাহী চার ঘাটা ছিল, সেই ডেট দেওয়া যাবে। বলছে এখনই বুক, 4 দিনের মধ্যে আমি সভা করবো, তা আপনার নিয়ে যা সভা করা লাগবে। ওসিরা শুদ্ধ কাঁপিয়ে গেছে এই 16 বছরে। ওসির যদি চাকরির ভয় থাকে, আমাকে কি হতে মানে? ওসির চাকরির ভয় রে পাগল। এটা আপনার শেরপুর একটা এসআই আছে, নন্দীগ্রাম ছিল, জিয়ে জিয়ে জিয়েছে, আমার কাছে ফোন দিছিল। তাই আমি বলছি ভাই কোথায় গো? শেরপুর। আচ্ছা ঠিক আছে, দেখা হবে নি। তাহলে পুলিশ প্রশাসনও তারা ভয় করছে যে না, যদি ইসলামিক মন মাইন্ডেডের লোকদের সাথে যদি বেশি করণ কারণ যদি মিল দিই, তাহলে ওরা এসে চাপ দিয়ে আমার চাকরি খাবে। তখন আমি বললাম ভাই ভালোই করছেন, তার চাকরিটা টিকে থাক, আমাকে উপর মই ডলা যায় যা কি আহারে। পিএইচডি করা লোক ওসি এসপি হচ্ছে, বড় বড় অফিসার আছে, টিওন আছে, এসিলেন আছে, সেগুলো কি জমি খারিদের সময় যখন এসিলেন অফিসে যায়, কাগজ টাগজ দেখে ওই সার্ভেয়ার আছে, কি যেন বুদ্ধি দেয়, এসিলেন আর সই করে না, মিচেই মিচেই সই করে না। কি ডাকাতি কাম রে বা! জনগণ জমি কিনেছে, তুই এনে দলিল টলিল দিয়ে রেকর্ড করে দেবো, খারিজ করে দেবো, তারই জন্যে সার্ভেয়ার ওই আমার বাড়ির খবর জানে না, জমির খবর জানে না, কি কয় এসিলেন লোক কানে কানে কয় না এটা আর আবার দেখা লাগবে কাগজপাতি, ই জমি কোনটি থেকে পালো ওটা নিয়ে আসো। হ্যাঁ, তাহলে কোথাও তার শান্তি আছেন না। আর এখন খালি মরমর করে করছে, সার লিয়ে যান লিয়ে যান।
আমি সকল সেক্টরে প্রভাব খাটিয়ে জনগণের অকল্যাণকর একটা রাষ্ট্র কায়েম করা হয়েছিল। আমরা কল্যাণকর রাষ্ট্র কায়েম করতে চাই।
ঠিক।
কে এই রাষ্ট্র কায়েম হলে কোনো পক্ষপাতিত্ব হবে না। এই রাষ্ট্রের বক্তৃতা খুতবাত হয়, সানি খুতবার সর্বশেষে একটা এই বক্তৃতা হয়, কল্যাণ রাষ্ট্রের বক্তৃতা, সেটা আমি আপনাদেরকে এখন শোনাবো। কোরআন শরীফের একটা আয়াত, সূরা নহলের 90 নম্বর আয়াত, জোরে করে আল্লাহু আকবার। সানি খুতবাতে তেলাওয়াত করে প্রতিদিন শুক্রবারে মসজিদের ইমাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। শোনেননি ভাই, এটা প্রতিদিন শোনেন, কিন্তু ইমাম অর্থ কয় না। আমাদের দেশে 12 আনা ইমাম আরবির অর্থ বাড়ানা দেখে তারপরে কমিটির লোক মোতাল্লি মুক্তাদি কয় এরা আল্লাহর ওলি, কি মোত্তাকি মানুষ। আর আমরা আরবির না অর্থ কয় বুঝাই দিতে কয় এরা রাজাকার জঙ্গি। মসজিদে তিনটা বক্তব্য হয়, এর উপর রাজনৈতিক বক্তব্য পৃথিবীর কোথাও কোনো বক্তা দেয় না। মসজিদে প্রতি শুক্রবারে সানি খুতবা তিনটা বক্তব্য। এক নম্বর হলো রসুলের একটা হাদিস, দুই নম্বর রসুলের একটা হাদিস, তিন নম্বর হলো আল্লাহর কোরআনের আয়াত। এত দামি বক্তব্য, এই তিনটা বক্তব্য মানুষকে বুঝে দেওয়া হতো, ওই আমার বায়তুল মোকাররমের ইমাম বলে দেওয়া লাগতো না। ভাই আমার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ আদেশ দিচ্ছি, হুকুম দিচ্ছি, আইন জারি করছি। ও দুনিয়ার মানুষ, আদলি, আদল শব্দের অর্থ হলো ন্যায় বিচার, জাস্টিস। তুমি ন্যায় বিচার কায়েম করো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ইহসান শব্দের অর্থ হলো সমান সমান, মধ্যম পন্থা, কোন রকমের অবিচার হবে না, কারোর উপর পক্ষপাতিত্ব হবে না, ন্যায় বিচার কায়েম করো। বলুন তো, ন্যায় বিচার কি বাড়িতে কায়েম হবে না? সন্তান এক বিঘা জমি পাবে, মেয়ে পাবে কতখানি? 10 কাঠা। সন্তান এক বিঘা, মেয়ে 10 কাঠা। যদি ভাই বা বাবা যদি সন্তান, মেয়ে সন্তানকে